মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য ইতিহাসের ফাইনাল সুপার এক্সক্লুসিভ বিস্ফোরক সাজেশনের এই ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। প্রথমেই বিধিসম্মত সতর্কীকরণ। ইউটিউবের কোনো চ্যানেল বা কারো কোনো কথা শুনে দু চারটে ইতিহাস প্রশ্ন পড়ে গেলে তোমরা কিন্তু ইতিহাস পরীক্ষাতে প্রশ্ন কমন নাও পেতে পারো। আরও একটা বিষয় তোমাদের এই প্রসঙ্গে মনে করিয়ে দেব, 2017 সাল থেকে শুরু করে লাস্ট 2024 সাল পর্যন্ত আমরা ধারাবাহিকভাবে দেখছি ইতিহাসের প্রশ্নপত্র নিয়ে কিন্তু এক্সপেরিমেন্ট হচ্ছে। আমাদের সাবজেক্ট এক্সপার্টেরা জানাচ্ছেন ট্রেন্ডের বাইরে গিয়ে ইতিহাসের প্রশ্ন করার একটি প্রবণতা মাধ্যমিক পরীক্ষায় দেখা যাচ্ছে। তুমি সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে একটা প্রশ্ন বলে দিচ্ছে এই একটাই আসবে, চারের প্রশ্ন 10টা বলে দিচ্ছে এর মধ্যেই আসবে, এমন ভিডিও এবছরও অনেক দেখছো, গতবার তার আগের বছর, প্রতি বছরই অনেক থাকে। কিন্তু সেই ভিডিওগুলো থেকে প্রশ্ন কি আদৌ কমন পড়ছে বা আদৌ কি প্রশ্ন সেই চিরাচরিত ধারা মেনে হচ্ছে, এটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। তাহলে কি পুরো বইটাই আপনি পড়তে বলছেন? সাজেশন বলে কিছু হবে না? আমি তো গোটা বছর বই পড়েছি, এখন পরীক্ষার আগে কোন কোন অংশে চোখ বোলাবো? কিংবা আমি গোটা বছর পড়তে পারিনি স্যার, ইতিহাসে পাশ করতে চাইছি, কোন অংশটা পড়বো? এমন হাজারো প্রশ্ন তোমাদের মধ্যে রয়েছে। ভয়ের কোনো বিষয় নেই। বিশিষ্ট ইতিহাস বিষয়ক সাবজেক্ট এক্সপার্ট, বিশিষ্ট লেখক তথা শিক্ষক মাননীয় সুহিত চক্রবর্তী স্যার আজ তোমাদের জন্য কিছু স্পেশাল টিপস ট্রিক্স সাজেশনের বলে দিয়েছেন, যেগুলো মেনে চললে পরীক্ষাতে প্রশ্ন আনকমন বলে তোমার কাছে অন্ততপক্ষে মনে হবে না। তবে ওই সতর্ক বার্তার সঙ্গে আর একটা বিষয় যোগ করব। তুমি টেস্ট পেপার ঘেটে ঘেটে ধরো 3-4টে টেস্ট পেপার নিলে, দেখলে ইতিহাসের এই প্রশ্নটা অনেকবার, তার মানে এটা আসবে। এটা কিন্তু ইতিহাসের ক্ষেত্রে 2017 থেকে 24 পর্যন্ত খুব একটা কাজ করেনি। অতীতে তোমার যে দাদা দিদিরা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে 17, 18, 19 এই সালগুলোতে বা 22, 23, 24, তোমরা শুনে নিও যে সেখানে কেমন ছক ভাঙা প্রশ্নের একটা টেন্ডেন্সি আমরা দেখেছি। এই জন্যই আমি বলবো ইতিহাসের সাজেশনটা খুব সচেতনভাবে তোমাকে তৈরি করে পড়তে হবে। একটা বিষয় আরো বলবো, শর্ট কোশ্চেন সাজেশন করে পড়লে ইতিহাসে কমন পাবে না, এটা তুমি লিখে রেখে দাও। তুমি গোটা টেস্ট পেপার, সবকটা টেস্ট পেপার পড়ে ফেললেও ইতিহাসে সব শর্ট কমন পেয়ে যাবে এমনও কোনো নিশ্চয়তা নেই, কারণ অতীতে আমরা দেখতে পাচ্ছি প্রতি বছর 3-4টি প্রশ্ন ইতিহাসে এমসিকিউ হোক, বিবৃতি ব্যাখ্যা হোক বা এসএকিউ হোক, এমন প্রশ্ন দেওয়া হচ্ছে যেটা কিন্তু কোনো টেস্ট পেপারেই ছিল না। এটাকে পেতে গেলে যারা 100 পাওয়ার লক্ষ্যে রয়েছে, তোমাদের টেক্সট বই মিনিমাম 2-3টে টেক্সট বই খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে, ভালো মানের টেক্সট বই পড়তে হবে। এমন কিছু টেক্সট বই রয়েছে যেখানে তথ্য কিন্তু খুব কম, সেই বইগুলো তুমি যতই খুঁটিয়ে পড়ো না কেন সব শর্ট সেখান থেকে কমন নাও পেতে পারো। যাই হোক, এ তো গেল অন্য প্রসঙ্গ। সুহিত স্যার তোমাদের জন্য 8 নাম্বার মানের কোন কোন প্রশ্নগুলিকে বাছাই করেছেন প্রথমেই বলবো। আর একটা অনুরোধ, খাতা কলম বা ইতিহাসের টেক্সট বই কলম বা samrat exclusive ইতিহাসের সাজেশন বই কলম বা ইতিহাসের নোট বই কলম, এটা নিয়ে তোমরা আজকের ভিডিওটা দেখতে বসো, অথেন্টিক সাজেশন তোমরা পেয়ে যাবে। প্রথমেই বলি, যারা বড় প্রশ্ন কমন পেতে চাইছো, একটা অধ্যায়, জাস্ট দ্বিতীয় অধ্যায় যেটার নাম সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা, তোমাদের বইয়ে ইতিহাসের 2 নাম্বার যে অধ্যায় আছে, এই অধ্যায় থেকে যে বড় প্রশ্নটি গতবার এসে গেছে সেটা বাদ দিয়ে বাকি যত ধরনের প্রশ্ন হয় রেডি করো। দ্বিতীয় অধ্যায় থেকে একটা 8 নাম্বার মানের বড় প্রশ্ন পাওয়ার সম্ভাবনা তোমাদের জন্য কার্যত নিশ্চিত। কারণ আমরা যদি প্রশ্ন দেখি 17, 18, 19, 20, 21-এ কোভিডের জন্য হয়নি, 22, 23, 24, প্রতি বছর এই অধ্যায় থেকে কিন্তু বড় প্রশ্ন থাকছে। লাস্ট বার অর্থাৎ 24 সালে বিদ্যাসাগর এবং তার বিধবা বিবাহ আন্দোলন, এইটা দিয়ে প্রশ্ন এসেছিল। তাই এই অংশটা বাদে বাকি যে যে টপিকগুলো আছে, যেমন রামমোহন সতীদাহ প্রথা, যেমন বাংলার নবজাগরণ, প্রাচ্য পাশ্চাত্য বিতর্ক, এই যে ব্রাহ্ম সমাজ, এই অংশগুলো অর্থাৎ দ্বিতীয় অধ্যায়টা, আমি আবারও বলছি, স্যারেরা কিন্তু প্রশ্নের ট্রেন্ড ভাঙার একটা প্রবণতা দেখাচ্ছেন মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্রে। তাই দ্বিতীয় অধ্যায়টাকে নিখুঁতভাবে পড়বে, এই অধ্যায় থেকে যাই আসুক না কেন তাহলে তোমরা লিখে আসতে পারবে। এবার তুমি যদি বলো না গুরুত্বপূর্ণ কিছু বলে দিন, স্যার বলছেন সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা, মানে প্রকৃতি, মানুষ ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের যে শিক্ষা চিন্তা তার পরিচয় দাও। এবং তৃতীয়, মহাবিদ্রোহ বা 1857-এর বিদ্রোহ। এর বাইরে কি বড় প্রশ্ন আসবে না? কি বললাম, ইতিহাসে ছক ভাঙার একটা প্রবণতা দেখা যাচ্ছে, তাই আমরা কেউ বলতে পারি না এর বাইরে আসবে না। কিন্তু এটুকু বলছি, এই প্রশ্নগুলোর মধ্যে যদি কোনোটা তোমাদের না করা থাকে সেটা কিন্তু বিপজ্জনক। তারপর যেমন ধরো কত গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, নীল বিদ্রোহ, সেটা এখনো পর্যন্ত মাধ্যমিকে একবারও আসেনি, ওটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ টপিক। এবার 4 নাম্বার মানের প্রশ্নগুলোর জন্য আমরা কি করব? 4-এর প্রশ্ন নিয়ে খুব চিন্তা হচ্ছে, এখানেও তোমাদের একটু বুদ্ধি খাটাতে হবে। এক্ষেত্রে সুহিত স্যার তোমাদের জন্য স্পেশাল একটি টিপস বলে দিয়েছেন।
কয়েকটি অধ্যায়কে তোমরা বিশেষ গুরুত্ব দাও, এই অধ্যায়ের মধ্যে থেকেই চারের প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। যেমন দ্বিতীয় অধ্যায় অর্থাৎ সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা, চতুর্থ অধ্যায় সংঘবদ্ধতার গোড়ার কথা, পঞ্চম অধ্যায় বিকল্প চিন্তা ও উদ্যোগ, অষ্টম অধ্যায় উত্তর ঔপনিবেশিক ভারত 20 শতকের দ্বিতীয় পর্ব, যেটা অর্থাৎ বইয়ের দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম, অষ্টম এই যে চারটে অধ্যায় বলা হলো, এখান থেকে চারের বড় প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল, বা এই চারটে অধ্যায়কে ভালোভাবে অনুশীলন করলে চারের প্রশ্ন এখান থেকে তোমরা কমন পাবে। স্যার বলছেন সম্ভব হলে এই চারটে করবার পর তৃতীয় অধ্যায়টাও দেখে রেখো। এবারের জন্য এই অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ। আবারও বলছি, তুমি যদি মনে করো গোটা কয়েক প্রশ্ন কেউ বলে দিল প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব, দলিত আন্দোলন, উডের ডেসপ্যাচ, মহারানীর ঘোষণাপত্র, এইরকম গুটি কয়েক প্রশ্ন পড়ে তুমি যদি মনে করো আমি কমন পাবো, ইতিহাস কিন্তু তোমাকে নিরাশ করতে পারে। আমি একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। দেখো, দ্বিতীয় অধ্যায় থেকে আমি যেমন বললাম 8-এর প্রশ্ন প্রতিবার আসে, তুমি প্রশ্ন খুলে দেখো 4-এর প্রশ্নও প্রতিবার আসে। 17-তে এসছে স্বামী বিবেকানন্দের ধর্ম আদর্শ, 18-তে হুতুম প্যাঁচার নকশা, 18-তে আরো একটা প্রশ্ন এসছে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা, 19-এ দুটো প্রশ্ন এসেছিল নীলদর্পণ আর শিক্ষায় বেথুন সাহেবের ভূমিকা, 20-তে দুটো প্রশ্ন এসেছিল যে উডের ডেসপ্যাচ বা উডের নির্দেশনামা আর রামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়, 21-এ কোভিডের জন্য পরীক্ষা হয়নি, 22-এ এসেছিল রাধাকান্ত দেবের নারী শিক্ষায় অবদান, মেকলে পাশ্চাত্য শিক্ষার ক্ষেত্রে অবদান, 23-এ ধর্ম সংস্কারে ব্রাহ্ম সমাজ, আর এসেছিল রাজা রামমোহন রায়ের ভূমিকা পাশ্চাত্য শিক্ষায়, 24-এ এসে গেছে বামাবোধিনী পত্রিকার গুরুত্ব আর স্বামী বিবেকানন্দের যে চিন্তা ভাবনা ধর্ম সংস্কার, এটা কিন্তু রিপিট এসেছিল। তাহলে আমরা কি বুঝলাম, এই অধ্যায়টা থেকে প্রতি বছর চারের প্রশ্ন থাকেই, আর একটা প্রশ্ন কিন্তু খুব একটা রিপিট হয় না। আমরা কি দেখলাম, ওই 17-তে স্বামীজির ধর্ম সংস্কার, ওটা 24-এ রিপিট হয়েছে। বাদবাকি প্রশ্নগুলি যেমন দেখতে হবে, তেমনি এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো রিপিট হয়নি সেগুলো তোমাদের বেশি গুরুত্ব দিতে হবে। তুমি দেখো টেস্ট পেপারে 6 লাখ যে প্রশ্নগুলো এসে গেছে, এই যে যেগুলো আমি পড়লাম অতীতে এসে গেছে, এগুলোই টেস্ট পেপারে বারবার রয়েছে, তুমি এগুলোই বারবার করছো, অথচ আমরা দেখতে পাচ্ছি প্রশ্ন রিপিট হওয়ার সম্ভাবনাটা খুব কম বা প্রবণতা খুব কম। তাই তোমাকে গুছিয়ে গুছিয়ে সবটা কিন্তু পড়তে হবে। আর কোন অধ্যায় স্যার বলেছেন? স্যার বলেছেন চতুর্থ অধ্যায়, তৃতীয় অধ্যায় দুটোর কথাই। আমরা প্রথমেই চলে যাচ্ছি চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় থেকে কেমন প্রশ্ন এসেছিল একবার একটু তোমাদের বলে দিই, বা তোমরা নিজেরাও জানো যে প্রথমে 17 সাল আর 20 সাল একই প্রশ্ন এসছে, দুবার এসছে, মহাবিদ্রোহে শিক্ষিত বাঙালিদের মনোভাব। 18 সালে মহাবিদ্রোহে সামন্ততান্ত্রিক বিদ্রোহ একে বলা যায় কিনা। 19-এ হিন্দু মেলা প্রতিষ্ঠার উদ্দেশ্য। 19-এ আরো একটা প্রশ্ন এসছে বঙ্গভাষা প্রকাশিকা সভা। 20-তে এসছে ভারত সভার ক্ষেত্রে সুরেন্দ্রনাথ ব্যানার্জির ভূমিকা। 22-এ জাতীয়তাবাদে হিন্দু মেলা আবার এসছে। আর 22-এ আরো একটা এসছে গোরা উপন্যাস। 24-এ এখান থেকে প্রশ্ন ছিল মহাবিদ্রোহকে সামন্ততান্ত্রিক বিদ্রোহ আর ভারত মাতা চিত্রের অবদান। আমরা দেখতে পাচ্ছি চতুর্থ অধ্যায়ের প্রশ্ন কিন্তু রিপিট হয়েছে, তাই এই অধ্যায়ের লাস্ট যে দুটো এসে গেছে, মহাবিদ্রোহকে সামন্ততান্ত্রিক বিদ্রোহ বলা যায় কিনা আর ভারত মাতা চিত্রের বর্ণনা, এই দুটো বাদ দিয়ে বাদ বাকি চারের যত প্রশ্ন তোমরা এই অধ্যায় থেকে পেয়েছো ভালো করে রেডি রাখো। আর যেগুলো বললাম অতীতে এসছে এগুলোও কিন্তু রিপিট হতে পারে। 5 নাম্বার অধ্যায় থেকেও কিন্তু চারের প্রশ্নগুলো রিপিট হতে আমরা দেখেছি। ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক 17তেও এসছে, 19-এও এসছে। ছাপাখানা বাংলার শিক্ষা বিস্তারে কিরূপ আর কি পরিবর্তন এনেছিল, একই প্রশ্ন 22-এও এসছে। এটা কিন্তু অনেকেই বলছে 25-এর জন্য গুরুত্বপূর্ণ। তারপর কারিগরি শিক্ষার বিকাশে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট, এটা এসছে 17-তে। 18-র প্রশ্ন আবার 22-এ রিপিট হয়েছিল, মুদ্রণ শিল্পে গঙ্গা কিশোর ভট্টাচার্যের অবদান। 18 সালে মুদ্রণ শিল্পে শ্রীরামপুর প্রেস। 19-এ এসছে বাংলার বিজ্ঞান চর্চায় মহেন্দ্রলাল সরকার। 23-এ এসছে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা ভাবনার সমালোচনামূলক একটা লেখা লেখো। 23-এ এসছে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর আর কি ছাপাখানার বিকাশ। তার মানে এখানের প্রশ্ন কিন্তু রিপিট হচ্ছে। লাস্ট 24-এ এই অধ্যায় থেকে কোনো প্রশ্ন আসেনি, তাই যে কটা এই কয় বছর এসে গেছে আমি পড়লাম, সবকটা যেমন রেডি করবে, একই সঙ্গে সতর্কভাবে দেখতে হবে এই অধ্যায় থেকে চারের কোন কোন টপিকের উপর প্রশ্ন আসেনি, সেটাকেও কিন্তু তোমাদের গুরুত্ব দিতে হবে। শহীদ স্যার তোমাদের জন্য বলেছেন অষ্টম অধ্যায়ের কথা। অষ্টম অধ্যায় থেকে দেখো কি কি এসছে। স্বাধীনতার পর ভাষার ভিত্তিতে ভারত কিভাবে পুনর্গঠিত হয়, 17তেও এসছে, 23-এও এসছে। নেক্সট, সংক্ষিপ্ত টিকা লেখো দেশ বিভাগজনিত উদ্বাস্তু সমস্যা, এটা 18-তে এসছে। 18-তে এসছে হায়দ্রাবাদ কিভাবে ভারতভুক্ত হয়। তারপর 19 আর 23-এ এসছে কাশ্মীর সমস্যা। তারপর 19-এ আরেকটি প্রশ্ন এসছে ভারত সরকার কিভাবে দেশীয় রাজ্যগুলিকে ইউনিয়নে সংযুক্ত করেছিল, ভারতীয় ইউনিয়নে, এটা 19 সালে এসছে। 20-তে দুটো এসছে, জুনাগড় কিভাবে ভারতভুক্ত হয় আর উদ্বাস্তু সমস্যা সমাধানে কি কি উদ্যোগ গ্রহণ করা আর কি ভারত সরকার গ্রহণ করে, এটা। তারপর 22-এ প্রশ্ন আসেনি, 23-এ প্রশ্ন আসেনি, 24-এ প্রশ্ন আসেনি, ফলে 25-এ আসার সম্ভাবনা অত্যন্ত উজ্জ্বল। এখান থেকে যেহেতু প্রশ্ন ভরে ভরে রিপিট আমরা দেখতে পাচ্ছি, যে কটা প্রশ্ন পড়লাম আমি, এই প্রশ্নগুলোর পাশাপাশি টেস্ট পেপারে এই অধ্যায়ের যত যা প্রশ্ন দেখেছো সেগুলো কিন্তু রেডি রাখবে।
আজকের এই ভিডিওতে সাজেশনটা এমন কৌশলে বলা হলো যাতে তোমরা কোনো মতেই লুজার না হও। আর একটা বিষয়, এই যে আমাদের samrat exclusive সাজেশন বই, তোমরা জানো বাংলাটা আমার লেখা, কিন্তু বাংলা বাদেও বাদ বাকি সমস্ত সাবজেক্টের প্রশ্নোত্তর সহ আলাদা বই আছে। এত বছর আমরা কি শুনেছি, মাধ্যমিকের ইতিহাসের প্রশ্ন কঠিন, শর্ট কমন নেই, অথচ সুহিত স্যারের লেখা samrat exclusive ইতিহাস সাজেশন বই থেকে কিন্তু প্রতিবার অধিকাংশ শর্ট প্রশ্ন, বড় প্রশ্ন অথবা সহ কমন থাকে। সময় খুব অল্প। যারা samrat exclusive সাজেশন কিনে পড়ছো তোমরা জানো বইটা কেমন। যারা এখনো কেনোনি, ইতিহাস, বাংলা বা আমাদের সমস্ত সাবজেক্টেরই বই আছে, তোমরা তোমাদের প্রয়োজন অনুসারে বইগুলি সংগ্রহ করো, প্র্যাকটিস করো। আর হ্যাঁ, এটুকু আশ্বস্ত করা যেতে পারে যে এক মাস বাকি আছে, এইটুকু বই তো ছোট ছোট বই, এই দেখো আমি তোমায় দেখাচ্ছি, এই হচ্ছে তোমাদের বাংলা টেক্সট বই, আর এই দেখো আমাদের মানে সাজেশন বইগুলো, এইটুকু একদম ছোট আর পাতলা, এইটুকু বই তোমরা ইজিলি এক মাসের মধ্যে কমপ্লিট করে ফেলতে পারবে। আজকের সাজেশন কেমন লাগলো? আমি হাতে গোনা কয়েকটা প্রশ্ন বলে তোমাদের কিন্তু বিভ্রান্ত করিনি, স্যার যে পরামর্শ দিয়েছেন সেটা তোমাদের জানালাম। আবারও বলছি, ভালো রেজাল্টের জন্য প্র্যাকটিসের বিকল্প কিছু নেই, ভালো বই ভালোভাবে প্র্যাকটিস করতে হবে, এটাই হচ্ছে ইতিহাসে সাফল্যের মূল মন্ত্র। তবে প্রশ্নের ট্রেন্ড কেমন, কেমন প্রশ্ন হচ্ছে সেটা আজকের ভিডিওতে কেমন ভাবে বুঝিয়ে বললাম। এমন ভিডিও কি গোটা ইউটিউবে আর কোথাও আছে কেউ বুঝিয়ে বলেছে? আমাকে কমেন্টে লিখে জানিও। সবাই ভালো থেকো, ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও যারা ইতিহাসে পাতিহাস মানে ইতিহাস খুব ভয় পায়। আমি চাই ইতিহাসে তোমরা একটা ভালো রেজাল্ট করো, ইতিহাসের ভয়কে জয় করো, ইতিহাসকে ভালোবাসতে শেখো। শুধু ইতিহাস কেন, প্রত্যেকটা সাবজেক্টের প্রতি এইভাবে তোমাদের ভালোবাসা গড়ে উঠুক। সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা।